পাকা 750, 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা।
ফ্রেশ চিংড়ি মাছ বিক্রি করা হবে নিলামের জন্য।
আয় কত করে বেগে দশ, বেগে দশ, এটা কি কত ফালাই দেবার না? আয় কত? আয় টাকা দেন, বাইক টাকা দিলাম। আয় কত গো? আয় কত? 2000, 2000, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2100, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 ডবল, 2300 ডবল, 2300, 2300, 2300 ডবল, 2400, 24, 2400, 2400, 2400, 2400, 2500 কেনা, 2500, 2600, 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 2600। এ নিয়ে ভাই টাকা দেন। 2600 টাকা লো ম্যানেজার। 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6200, 6200, 6200, 6200, 6200, 300, 6400, 6500, 6500 ডবল, 6600, 6600, 700, 6700, 6800, 6800, 900, 6900, 6900, 7000 ডবল, 7200, 7200, 7100, 7100, 7100, 200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, এমনি এদিকে আইন, 7200, আহেন ভাই, আহেন।
এদিকে একটা লোক দেন দাদা ভাই, দাদা ভাই রিস্টা না লাগবে লোক দেয়, এটা তো হইলো না। হ্যাঁ না, স্ট্যান্ড থাকলে সব জায়গায় লোক দিব।
এই মাছটা ভরে দে বেটা।
কত? 2200, 2500, 2600, 2600, 2600, 3000, 3000, 3000, 31,
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, আটশো গেল, আটশো গেল, আটশো গেল বাইকের।
31, 31, 31, 31, 31, 31, 31, 31, 31,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল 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 গেল, আটশো গেল বাইকের।
31, 31, 31, 31, 31, 31,
3100 টাকা বিক্রি হয়ে গেল।
11,
কই গেল বাইকের পরে পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
15, 15, 15, 15, 16,
কই গেল বাইকের পরে পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
17, 17, 17, 17, 17, 17, 17, 18,
কই গেল বাইকের পরে পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
আগে কয়টা দিন গেছে? 5টা।
আগে 1900, আগে 1900, 1950, আগে 2000, আগে 2000, 2000, 2050, আগে 2100, আগে 2100 50, আগে 2200, আগে 2200, আগে 2200 টাকা, 2200, 2200, 2200, আগে 50 টাকা, আগে 2200 টাকা, 2200, 2200, 2200, আগে 50 টাকা, আগে 2200 টাকা, 2200, 2200, 2200, আগে 50 টাকা, আগে 2200 টাকা, 2200, 2200, আগে 2300, আগে 2300 বোধ 2350, আগে 2400, সমান 2300 না, 2300, আর 2300 লাগে।
এই 2300 নেন রফিক।
আগে 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, আগে 50 টাকা, এক টাকা করে কম নাই। আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2100,
এই রফিক লেখছেন?
1500 টাকা কোথায়?
আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000, 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000,
300 টাকা নিস, 300 টাকা।
কি হ্যাঁ রে ধরো সই 1800 টাকা দিবি।
2000, 2000, 2100, 18 বাগে ইমরাদি, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2100, আগে 2100, 2100, 2100, আগে দে সমান 2000 লন, এক টাকা কম নাই, 2000।
1900 টাকা দে। 1900 দিন।
আগে 1700, 1700, 1700, 1700, আগে 50 টাকা, আগে 1700 50, 1750, আগে 1800, আগে 1800, আগে 1800, আগে 50 টাকা, আগে 1800, আগে 50 টাকা, আগে 1800, আগে 50 টাকা,
এই রফিক লেহেন 2000। 100 টাকা দিবার কর।
আগে 50 টাকা, আগে 1800, আগে 50 টাকা, আগে 18 বলেছি, আগে 1800, আগে 50 টাকা, আগে 1800, 1750 লাগে।
মানে 200 টাকা মাছ দিবার কর, ওখানে টাকা নাকি ওই।